আমার ভিতরে কিভাবে ঢুকলো?
কিন্তু হ্যার দাতায় হারা দশ শতাংশই বুঝিয়ে দিয়ে গেছে, হ্যাঁ বাড়তি কোনো জায়গা বুঝিয়ে দিয়ে যায় না। আর বাড়তি যে জায়গা হারা দিয়েছে সেই জায়গার কোনো টাকাও সে নেয় না।
আমি বলছি যে আমাকে জমি দাতা যতটুকু আমাকে দিছে, এই আমি এক শতাংশ, এই এক শতাংশ না, আমি যদি এক তিল পরিমাণ বেশি জমি খাই বা এক ইঞ্চি পরিমাণ বেশি জমি খাই, আমি টোটাল বাড়ি লিখে দিয়ে চলে যাব। আপনাদের সাথে মজা করলাম।
লোক কাছে আমরা জমি দশ শতাংশ পাঁচ করাই বিক্রি করছি, এক করা বেশিও বিক্রি করি নাই, কমও বিক্রি করি নাই, আমরা সেটাই বিক্রি করে আসছি।
চাপ কবলাইকৃত জমির সীমানা নির্ধারণের আবেদন করেও সমাধান পাননি প্রবাসীর স্ত্রী। পৌর বিএনপির সভাপতি সালিশি মানছেন না স্থানীয় প্রতিপক্ষ প্রভাবশালী ব্যক্তি, এমন অভিযোগ করছেন পাথরঘাটা পৌরসভা নয় নং ওয়ার্ডে বাসিন্দা প্রবাসী মোহাম্মদ সেন্টু মিয়ার স্ত্রী সুমাইয়া আক্তার। একই এলাকার মোহাম্মদ আনোয়ার হোসেনের ছেলে হাদিদ ও তার স্ত্রী ইভা আক্তারের বিরুদ্ধে। প্রবাসীর স্ত্রী সুমাইয়া জানান, আমার স্বামী সৌদি প্রবাসী, বহু বছর যাবৎ সৌদি আরবে কর্মরত। আমি আমার একটি শিশু সন্তান নিয়ে বাড়িতে থাকি। জমি আমার স্বামীর নিজ নামীয় কবলাইকৃত সম্পত্তি বটে। মোহাম্মদ হাদিদ ও তার স্ত্রী ইভা আক্তার আমাদের জমির উত্তর পাশে দশ শতাংশ জমি ক্রয় সূত্রে মালিক হইয়া জমির বুঝ পাইয়া বসত বাড়িঘর করিয়া ভোগ দখলে আছে। আমাদের প্রাপ্য দশ শতাংশ জমি আমাদের ভোগ দখলে আছে এবং শান্তিপূর্ণভাবে ভোগ দখল করিয়া আসিতেছি। কিন্তু বর্তমানে আমাদের জমি বালু ভরাট দেওয়া খুবই জরুরি বিধায় আমি উক্ত জমিতে বালু ভরাট দিতে গেলে হাদিদ ও ইভা আমাদের জমিতে বালু ভরাট দিতে বাধাসহ অকথ্য ভাষায় গালাগালি সহ ত্রাসের সৃষ্টি করে। বিবাদীরা আমাদের আনুমানিক দুই শতাংশ জমি তাদের দখলে নেওয়ার জন্য পায়তারা করিতেছে। আমি একজন অসহায় মহিলা, কোনো উপায় না পাইয়া স্বামীর অনুমতিক্রমে আপনাদের শরণাপন্ন হইলাম। আমি এর বিচার চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ সুমাইয়া। আমার হাজব্যান্ড প্রবাসী, তার নাম মোহাম্মদ সেন্টু। এই জমিটা, আমি যে জমিতে দাঁড়িয়েছি, জমিটা তিন বছর আগে কেনা হয়। আমার হাজব্যান্ড মোহাম্মদ সেন্টুর নামে আমার আমার ভাই আছে মোহাম্মদ মেজবা। কিন্তু আমি এই জমিতে দুই এক পঁচিশে আমি এই জমিতে বালু ভরাটের জন্য আসছিলাম, কিন্তু তাদের বলছি আপনারা এই যাহা দেখছেন যাহা সরান, আমি বালু ফেলাবো। তারা সেটা না মেনে রাগারাগি গালাগালি করে এখানে একটা ঝামেলা সৃষ্টি করছে, লাঠি ছোড়া নিয়ে পড়ছে। তারপর আমি ইউনো স্যারকে জানাইলাম, দরখাস্ত দিলাম। একজন পৌর বিএনপির আহ্বায়ককে কি দিছে, গণ্যমান্য ব্যক্তি, কিন্তু সে হারুনা রশিদ তাকে লিখে দিছে। কিন্তু সে সালিশি ব্যবস্থা এখানে আসছে, সে সালিশি ব্যবস্থা তখন সেই বৈঠক এখানে হয় নাই। আশেপাশের লোক লাগবে এই কথা বলা হয়েছে, সে সালিশি বৈঠক ওই বৈঠক হয় না, বলছে আগামী সপ্তাহে হইবে। সেটা সে না মেনে সে এখানে আবার বেড়া দিছে। আমাদের আমরা আবার জায়গায় আসছে, আমাদের হুমকি দিছে, লাঠি ছোড়া নিয়ে পড়ছে তারা এবং আমাদের কাছে চাঁদা চাইছে। আরো অজ্ঞাত আছে পাঁচ ছয় জন তারা সাথে ছিল। আমি জমি কিনছি, আমার জমিতে তারা কিভাবে বেড়া দিল?
তারা কোনো আইন শৃঙ্খলা মানে না।
আপনার জমি কতটুকু এখানে?
দশ
এখানে আমার দশ শতাংশ জমি,
ওনার কতটুকু জানেন আপনি?
ওনারও ওনার আমি জানি না সঠিক, তার দশ শতাংশই খাইছে সেটাকে আমি জানি। জি, শো এক শতাংশ।
হ্যাঁ, দেড়শো এক শতাংশ দুই শতাংশ।
সোয়া শতাংশ, সোয়া এক শতাংশ বেশি নিচ্ছে।
জি,
ওনার নাম কি?
হাদিদ,
মোহাম্মদ হাদিদ,
বাবার নাম কি?
বাবার নাম আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। জি, কেন আমার এখানে কথা, কেন আমার টাকার জমিতে তারা কেন বেড়া দিল? তারা কোনো আইন শৃঙ্খলা না মেনে এখানে সালিশি ব্যবস্থা সম্পন্ন না হওয়ায় তারপরে সে বলে আমার আমার জমি আমি বুঝতে পাইছি।
তার পিছনে একজন লোক আছে।
কিভাবে পাইছে সে? এখানে কেন টাকা চায়? তাই টাকা চায়, তিন লাখ টাকা চায়, তাহলে সে এখানে সরাই ফেলাই বেড়া।
আচ্ছা, জমির মালিক হলে আপনার স্বামী,
জি, মোহাম্মদ সেন্টু আমার ভাই আছে, মিসবা।
দুইজন মালিক।
জি,
জি,
জমিটা কাদের কাছ থেকে কিনছেন আপনারা?
জলিল পঞ্চায়েত, খলিল পঞ্চায়েত, আমেনা শিরিন।
জলিল পঞ্চায়েত, খলিল পঞ্চায়েত।
জি, চারজন হলে দাতা, আর
জি
জি, গৃহীত দুইজন।
আপনারা হলে গৃহীতা কজন? দুজন।
জি,
জি
জমির মালিক হলে দশ শতাংশের।
জি, দশ শতাংশের।
দশ শতাংশ।
কবরিত কার কাছ থেকে জমি কিনছে?
আনিস পঞ্চায়েত।
আনিস পঞ্চায়েত, একই বংশে,
জি
জি
তারাও ওয়ারিশ সূত্রের মালিক।
জি,
জি,
ও আচ্ছা, তারাও ওই দশ শতাংশ কিনছে।
আনিস পঞ্চায়েত, মামুন মুক্তার।
তারা আমরা দেখছি তারা দশ শতাংশই খাইতেছে, কিন্তু এখন দেখি আমাকে জমি থেকে, আমরা জমি কিনছি আরো তিন বছর আগে, সে যদি জমি পায় তখন সে মাপে নিতে, তখন ঝামেলা শেষ হয়ে যেত।
সে জায়গা পাইবে বলে দাবি করে।
কিন্তু আজকে তিন বছর কেন আমার জমি, তিন বছর পর কেন আমার জমিতে বেড়া দিল? ঝামেলা তো এত হইলে আগেই হওয়ার কথা ছিল।
সে তো পনেরো বিশ বছর ধরে খাইতে আছে, সে তখন নেয় নাই কেন, মক্কেলের নাই কেন,
আমি জমিতে কাজ করাইতে আসছি, বাধা দিছি, আমাদেরকে বাধা দিছে, এখান থেকে লড়াই দিছে,
পেরির মধ্যে গাড়িয়ে থইবে।
নানান ধরনের ভাজে ব্যবহার করছে
হুম, আর কোনো ঝামেলা কথা আপনাদের সঙ্গে? বলবেন, খোলামেলা কথা বলবেন, বলেন।
ওই তো গালাগালি করছে। সালিশের পরের দিন
আপনারা প্রবাসী নারী হওয়ার কারণে আপনাদের সঙ্গে
যে
সালিশি হয়েছে,
কোনো অসৌজন্যমূলক আচরণ করছে কিনা সেটা আমরা জানতে চাই।
আমাদের কোনো পুরুষ নাই বাড়িতে, আমরা কোথাও যাই,
হ্যাঁ করছে।
হ্যাঁ করছে।
সালিশে যেদিন হয়েছে সেদিন সালিশের রুম থেকে নামিয়ে আমার যা ইচ্ছে তাই ব্যবহার করছে আমার দুই বোনের। তোরা কাপড় জায়গায় রোডে খাড়াই থইছে, এরকম ব্যবহার করছে। ওই গল্লির লোক সব দাঁড়াই গেছে দোকানে কিন্তু নামিয়ে, এরকমের আচরণ করছে সে।
দেশের আইন শৃঙ্খলা থাকতে কেন সে আমার জমিতে বেড়া দিল?
হাদিতের সঙ্গে ঝামেলাটা সে আমাদের জায়গার মধ্যে ঠেললে বেড়া দিছে, কিন্তু সে আগে কিনছে সেটাও মানছে, কিন্তু এখানে দাতা তিনজন, তিনজন দাতা তিনজন গৃহীতে। সে আগেই জানতো যে তার জমি বের হইবে পাশ থেকে, কিন্তু সে পাশে জমি না নিয়ে সে আমাদের দিকে ঠেলছে, আমাদের দিক দিয়ে বেড়া দিচ্ছে, পিলার মেরে তারকাটা দিয়ে বেড়া দিচ্ছে।
পাশ থেকে পাশ বলতে এইটা পূর্ব সাইড।
হ্যাঁ, দুই পাশ থেকে হয় এই পাশ দিয়ে বের হবে, নাইলে ওই পাশ দিয়ে বের হবে। দুই
আচ্ছা, আপনাদের চলাফেরার রাস্তা কোনটা?
চলাফেরার রাস্তাতে এইটা হবে বলছে, এখন যে সময় হবে তখন হবে।
তখন আমার রোড থেকে আমি আমার জায়গা থেকে আমি রোড দেব, জায়গা দেবো, ঠিক না?
হুম
কিন্তু
এখন তো দেবো না আমি, যখন রোড হবে তখন। এখন আমার জমি যেভাবে কিনছি আমি সেইভাবেই আমার দশ শতাংশ বুঝতে চাই।
হুম।
এখন আমি আমার অন্য জায়গায় আমি নেবো কেন? আমার রোড যদি হয় তাহলে আমার জমি থেকে হবে, আমার পাশ দিয়ে আমি।
আরেক দাতার মধ্যে তো আমাকে হান্দার কোনো যুক্তি নেই আছে। হের দাতার মধ্যে
এই জমিতে সেকালে বাধা দেয় নাই, এখন বাধা দিতে আছে। আমরা রাখছি যে মালিকের দেখুন, সেই মালিকের জায়গা দখল করবো, আর এক মালিকের দ্বারা যাব না।
হেরা আমার জায়গা আমাকে জায়গা দুইবার বুঝাই দিয়ে গেছে, পিলার মারিয়ে পিলার ভাঙ্গে ফেলাইছে।
হুম, আমাদের দাতার মধ্যে আমাদের দাতা থাকবে, অন্য দাতার মধ্যে হানমুখ।
আমরা চাই আমাকে দশ শতাংশ জমা বুঝিয়ে দিলেই হয়েছে।
জমি তো দাতার আছে,
হ্যাঁ, দাতার জায়গা আছে,
জি,
জায়গা আছে,
জি
জায়গায় জায়গা আছে।
জায়গায় জায়গা আছে, কোনো কমতি নেই।
না কমতি নেই। বেশ।
আমি আমার বাবা এবং তার মার সম্পত্তি দশ শতাংশ পাঁচ করা পাইছে, কথা বলছেন, এক ভাই পাইছে তারা, ঠিক আছে। এবং হাদি মানে আমাদের ওই এর কাছে মেজলোক কাছে আমরা জমি দশ শতাংশ পাঁচ করাই বিক্রি করছি, এক করা বেশিও বিক্রি করি নাই, কমও বিক্রি করি নাই, আমরা সেটাই বিক্রি করে আসছি। এই এইটু পর্যন্ত আমাদেরই তাদের দখলে তিন বছর আমরা মানে যার কাছে বিক্রি করছি রয়েছে তিন বছর, এখন কমিটি হয়েছে আমরা জানি না।
আমার এই দেখেন দলিলে আমার সোয়া এগারো শতাংশ।
সোয়া এগারো
এবং আমি আরেকটা জিনিস আপনাকে দেখাচ্ছি, এই যে এই দেখেন এই চৌহতি জমি যে চৌহতি দেওয়া থাকে, সেখানে উত্তরে ফজলুল ফজলুল নাল জমি, দক্ষিণে দাতার নাল জমি, দক্ষিণে আমার দাতার নাল জমি, আমার দাতার নাল জমি, পূর্বে জব্বারের গঞ্জ জমি, পশ্চিমে সিরাজের জমি, সিরাজগঞ্জ জমি।
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ জি জি।
এই দেখেন এই আপনার আমার যে এই দলিলে প্রমাণ আছে।
ওনারা ওনারা বলছে এটা ঠিক আছে, একই দাতার জমি নাকি আপনাদের, ওয়ারিশ সূত্রে তার দাতা আর তার দাতা আপনার দাতা, ওয়ারিশ সূত্রে মালিক।
এবং আমি হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ একই দাতা, হ্যাঁ
উনি বলছে আমারও দশ শতাংশ জমি দিয়েছে আর তারও জমি দিয়েছে, কিন্তু আপনারা এই যে জমি দলিলে দিয়েছে এর চেয়ে আপনি বেশি জমি খাচ্ছেন।
হুম হুম জি আমি বাড়ি লিখে দিয়ে যাবো, আমার বাড়িও লাগবে না, স্বেচ্ছা আমি বাড়ি লিখে দিয়ে যাবো। আমার যদি এক ইঞ্চি জমির পরিমাণ আপনি বেশি বাড়ি করতে পারেন, কোনো আমিন বা কোনো সার্ভেয়ার আমি যদি জায়গা না পাই, আমি তাকে জায়গা ওটা তো আমি ছাড়িয়ে দেবো। আওয়ামী লীগের তখন আমি তো বিএনপি করি, আমি পাথরঘাটা পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক এবং সাবেক পাথরঘাটা পৌর ছাত্র দলের সভাপতি। সেই সুবাদে আমি আমার সাথে তারা ওই ওই ক্ষমতার অপব্যবহার করে তারা ওই জমিটাই কিনছে তখনই। কেনার পর আমি আর ওই জমিটা তখনকার আমি আমাকে ওই জমির জন্য কোপাইছে, ওই দেখে নেই ওই জমির জন্য আমাকে কোপাইছো, কিন্তু তারপর আমি জমি দখলে যাই নাই। কিন্তু জমি দখলে যখন যাই নাই, আমি আমার দাতার কাছে থেকে আমি জমি বুঝতেছি পাঁচ তারিখের পর যে আমার জমিটা এখন আমার বুঝ করে দেন। আমার দাতা আমাকে আসে ওখানে আর খুঁড়ে মারিয়ে দিয়েছে। যখন খুঁড়ে মারিয়ে দিয়ে সে মারতে দিয়ে গেছে আমার দাতা যে বলু এই যে হাফিজুর রহমানের ছেলে আনিস, আনিস মাস্টার যাকে বলে, উনি আমাকে জমিটা মাপতে দিয়ে গেছে। মাপতে দিয়ে যাওয়ার পরই তারা একটা সালিশ বৈঠক বসছে। সালিশ বৈঠক বসার পর এখানে আমার বাসায় সালিশ বৈঠকে সালিশ বৈঠকে এই টোটাল জমি নাম মারছে এবং আমাদেরকে তারা অনেক হুমকি টুমকি দিচ্ছে, অনেক কিছু গালাগালি করছে, অনেক কিছুই করছে। করার পর আমি তারপর তারাই আবার সালিশ বৈঠক ডাকছে। ডাকার পর আমি সালিশ বৈঠকে বসছি। সার্ভেয়ার আসলে দুইজন, ইব্রাহিম সার্ভেয়ার আসলে, সিদ্দিক সিদ্দিক সার্ভেয়ার আসলে, আরো দুজন সার্ভেয়ার আসলে। তাদের তাদের পক্ষে ওই আকনবাড়ির একজন লোক ছিল। তারা প্রায় বিশ পঁচিশ জন লোক আমার বাসায় বসে সালিশি করছে। সালিশি করার পর আমাকে তারা ওই জমিটা আমার এই দলিল প্রায় অনুযায়ী, রেকর্ড অনুযায়ী, জমির ই অনুযায়ী আমাকে তারা ওখানে একটা খুঁড়ি খুঁড়ি মেরে দিয়েছে যে তুমি এই পর্যন্ত জমি পাবা। ওই জমি যখন আমাকে তারা খুঁড়ি মেরে দিয়েছে, তারপর আমি ওই বেড়াটা দিয়ে নিয়েছি।
আচ্ছা, ওটাতে লেখলাম হারুনার রশিদ তিনি লেখছেন যে আমি মীমাংসা করে দিতে ব্যর্থ, সেটা।
এখন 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 সে যদি এখন সে সেটা পরের ব্যাপার, সে পরবর্তী সে আমাকে ওখানে আরো বিজ্ঞ লোক ছিল, আপনি তাদের সাথে জিজ্ঞেস করে দেখতে পারেন যে তারা আমাকে ওখানে ওইটা মারতে দিয়েছে। ইব্রাহিম সার্ভেয়ার আছে, আপনি তার কাছে জিজ্ঞেস করে দেখবেন যে তারা সবাই আমাকে মিললে ওখানে আমাকে ওই খুঁটি দিয়েছে। আমি তো জমি প্রাপ্য, আমি তো সোয়া এগারো শতাংশ রাখছি, আমার তো দলিল সোয়া এগারো শতাংশ, আমাকে সোয়া এগারো শতাংশ মারতে দেন আমার।